কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। অনেকদিন পর আজকে সকালে রোদ দেখতে পেলাম। আজকের ওয়েদারটা একটু ভালো আছে, যদিও আকাশে মেঘ আছে, কিন্তু মেঘের মধ্যেও একটু রোদ বেরিয়েছে। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল 8টা। এখন মুখ হাত পা ধুয়ে প্রার্থনা করে এবারে বেরোবো একটু বাজারের দিকে। আজকে বাজার যাব, চলুন বাজারে গিয়ে দেখা হবে কি কিনি না কিনি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Good morning. হ্যাঁ, সবাইকে উফ আগাচ্ছ কেন? সবাইকে একটু টাটা করে দাও, টাটা।
সকালবেলা শ্রেয়াংশের খালি পেটে লেবু মধু জল খাওয়া হয়ে গেল।
চলুন বন্ধুরা, এখন বেরিয়ে পড়লাম একটু বাজারে। এখন এই যে একটু রোদ আছে, ওয়েদারটা ভালো আছে। চলুন বাজারে গিয়ে দেখা হচ্ছে। চলে আসলাম বাজারে। ওই রাদি, দুধ রাখবে? কি দুধ আছে? কি দুধ আছে?
দাদা
আছে তো, তাহলে দুধ রাখবে। মাছ বাজারে আসতেই বরাবর কালুর কাছ থেকে আমরা মাছ নিই। কালু ডেকে দেখালো, এক পিস ইলিশ ছিল ওর কাছে। তা মাছটা দেখে পছন্দ হয়ে গেল, 1 কেজি ওজন। তাই ইলিশ মাছটা নিয়ে নিলাম। কালুই সব কেটে কুটে দিল। ইলিশ মাছটা কালুকে দিয়ে কাটিয়ে নিলাম।
আমার মাছ নেওয়া হয়ে গেছে, এবারে অল্প একটু সবজি নিতে হবে। আজকের বাজারে ভালো সবজিও আছে, তাই সবজি দেখতে দেখতে চলে আসলাম সুকুমারের কাছে।
করবো 5 কেজি 6 কেজি বেশি মাল পাচ্ছি না। 420।
500 দে দে দে,
তোমাকে দেবো তা কি করবো? সবজি তো এইবারে আকাশ ছোঁয়া। আমি দিচ্ছি সব ভালো থেকেই দেবো।
আর একটু দে, আর একটু দে। 500 করে দে।
600 দিচ্ছি, 30 টাকা।
600 কত? কেন?
700 হয়েছে, 21 টাকায় 20 টাকা।
আমার সবজি বাজার থেকে সবজি নেওয়া হয়ে গেছে। এবার সবজি বাজার থেকে বেরিয়ে যাব। সবজি বাজার থেকে বেরিয়েই সামনে দেখছি পেয়ারা। পেয়ারাটা রেগুলার বেসিসেই নিই, যাই হোক পেয়ারা নিয়ে নিলাম। পেয়ারা নিয়ে বাড়ি চলে যাব।
রোদ উঠে গেছে, এই যে বাজার নিয়ে চলে এসেছি। আজকে বাজারে গিয়ে এই যে দুধ এনেছিলাম, দুধ শেষ হয়ে গেছিলো, দুধ এনেছি। আর টোস্ট, কুমড়ো, যদিও আজকে দেশি কুমড়ো পাইনি। পেয়ারা, পেয়ারাটা আমাদের রেগুলারই খাই। শসা, ঢ্যাঁড়স আর ইলিশ মাছ এনেছিলাম, মাছটা দেখাচ্ছি। এই যে ভালো ইলিশ পেয়ে গেলাম, একটা ইলিশ মাছ নিয়েছিলাম। বাজার থেকে চলে এসেছি। কি কি বাজার নিলাম আপনাদের তো সবই দেখিয়েছি। এখন ঘড়িতে 9টা বাজে। বাজার থেকে আসার পর চুমকি চা দিয়ে দিয়েছে। এই চা আর বিস্কুট, এই ব্রিটানিয়া থিন বিস্কুট।
চা বিস্কুটটা খাওয়ার পর আবার দোকানে যেতে হবে, দোকানে আজকে প্রচণ্ড চাপ আছে, দোকানের দিকে যাব। আজ বাজারে কি কি পেয়েছি আপনাদের তো দেখিয়ে দিয়েছি, এবার আবার দোকানের দিকে যাব। ঝুড়িটা নাও, ঝুড়িটা নিয়ে রেখে এসো। এই শ্রেয়াংশ যাচ্ছে। ঘড়িতে এখন 10টা 20 বাজে। শ্রেয়াংশ আর আমরা বেরিয়েছি চুমকিকে স্কুলে দিয়ে আসার জন্য। এখন যাই, ওকে আগে গিয়ে স্কুলে দিয়ে আসি, স্কুলে দিয়ে এসে তারপর আবার আজকের অনেক কাজ।
স্কুল থেকে এসে শ্রেয়াংশকে নিয়ে কাজের সাইডে চলে আসলাম। এখানে আমার ব্যবসার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এখানে রফিকদা আছে, হারুন আছে, চাঁদু আছে। কাজ এখনও চলছে, কাজ শেষ হয়নি। ওরা অনেক আগে থেকেই কাজ শুরু করেছে। যাই হোক, ওরা ওদের কাজ করুক, কাজ চলুক। তারপর আমি চলে যাই কন্ট্রোল রুমে। এই যে ওরা চলে এসছে কন্ট্রোল রুমে, রাস্তার কাজ হয়ে গেছে, রোডের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসছে কন্ট্রোল রুমে। হারুন কাজ করছে, তাপস চলে এসছে, রফিক দাও ফাইনাল টাচ দিচ্ছে। এবারে কাজটা আশা করছি কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক কটা নাগাদ কাজটা শেষ হয়।
চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি আমরা। আমাদের আবার যে শ্রেয়াংশ আর আমি চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি।
বাড়ি ফিরে দেখছি শামসুল সুপারি দরদাম করে যথারীতি বিক্রি করে দিয়েছে। এবারে যারা সুপারিগুলো কিনেছে তারা সুপারিগুলো পাড়ছে। দেখুন কিভাবে সরু সরু লম্বা লম্বা গাছগুলোতে উঠছে। এরা খুব এক্সপার্ট হয় এই সমস্ত সুপারি গাছে, মানে সরু গাছে কিভাবে উঠছে, আর এক গাছ থেকে আর এক গাছে চলে যায় এরা। যাই হোক, আমাদের বাড়িতে কয়েকটা সুপারি গাছ রয়েছে, খুব বেশি নেই, 8-10টা সুপারি গাছ আছে, তা অনেক সুপারি হয়। সুপারিগুলো পড়ে পড়ে অনেক নষ্টও হয়ে যায়। সব সময় খরিদ্দার পাওয়া যায় না, আর খরিদ্দার পেলেও সবসময় দাম পাওয়া যায় না ঠিক মতন। তো যাই হোক, কম বেশি সুপারিগুলো কেন পড়ে নষ্ট হবে, ওই জন্য শামসুলকে বলেছিলাম যদি কেউ নিতে চায় সুপারিগুলো দিয়ে দিস, যা দাম দেয় দেবে। তা সেই মতন ও কথা বলে ঠিকঠাক করে এই সুপারিগুলো বিক্রি করে দিল আজকের। দেখুন ওরা কিভাবে সুপারি গাছগুলোতে উঠছে, কি স্পিডে, এবং এক গাছ থেকে আরেক গাছে চলে যাচ্ছে। দেখেছেন কত সুপারি হয়েছে? এটা 3টে গাছের সুপারি, এখনও অনেকগুলো গাছ বাকি আছে। এই যে একের পর এক গাছে উঠছে ওরা দ্রুততার সঙ্গে। যাই হোক, দেখতে থাকুন, সুপারিগুলো পাড়ছে ওরা।
এইমাত্র দুপুরের লাঞ্চটা করে উঠলাম, আর দুপুর নেই। আজকে আমার ব্যবসা সংক্রান্ত একটু সমস্যা হয়েছিল। আমি যে ব্যবসা করি, পরে সব ডিটেলসটা বলবো। তা সেই মিস্ত্রি এসছিল, মিস্ত্রি এসে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। যদিও আজকে শনিবার ছিল, চুমকি তাড়াতাড়ি আসতে পেরেছিল, কিন্তু আমার খেতে খেতে দেরি হয়ে গেল। যাই হোক, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, একটু ছাদে আসলাম। আর ছাদে একটু ঘুরতে ঘুরতে পেয়ারাটা একটু খাবো, খেয়ে আবার দোকানের দিকে বেরোবো। আমাদের ছাদ থেকে কিরকম দেখা একটু দেখুন। সামনে রাস্তা, একটু দোকানের দিকে যাচ্ছি। কোথায় যাবি? হ্যাঁ,
দোকানে আসতেই দেখা হয়ে গেল তাপস মণ্ডলের সঙ্গে। তাপস আমাদের বহুদিনের বহু কাছের পরিচিত মানুষ, সুখে দুঃখে একসঙ্গে অনেকদিন আমরা সময় কাটিয়েছি। খুব ভালো মানুষ এবং রাজনৈতিক একজন ব্যক্তিত্ব।
দোকানে তাহলে চাঁদু, আচ্ছা চাঁদু, সন্ধ্যেবেলা কোনো কাজ নেই? হ্যাঁ,
কাজ দেখো কখন চলে আসে কাজ।
হ্যাঁ,
চাল বিক্রি করে কি নাম আন্দার না কি নাম দেয় না, তিন ভাই, ওরা তিন ভাই তো, ওরা তিন ভাই না, হ্যাঁ তিন ভাই তো ওরা।
কি হয়েছে?
চার ঝুলে গেছে বাড়ির মধ্যে।
হ্যাঁ, একটু টাটা করে দে। হ্যাঁ,
আজকে সকালে বাজারে যে ইলিশটা নিয়েছিলাম কালুর কাছ থেকে, যথারীতি কালু চলে এসছে মাছের দাম নিতে।
দোকান বন্ধ করে বাড়ি চলে আসলাম। এবারে গিয়ে বাড়িতে একটু হাত মুখ ধুয়ে একটু চা খাবো। চা খেয়ে তারপরে শ্রেয়াংশকে নিয়ে একটু বসবো। চলুন যাই বাড়ির দিকে। এখন ঘড়িতে 9টা বাজে। দোকান বন্ধ করে এইমাত্র চলে আসলাম। আর এই যে চা নিয়ে বসেছি একটু বাড়িতে, আর শ্রেয়াংশ চায়ে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। চাটা খাওয়া হয়ে গেলে শ্রেয়াংশকে নিয়ে একটু বসবো থেরাপিতে, তারপরে আবার এডিটিংয়ের কাজ আছে, কিছুটা গুছিয়ে রাখবো। রাত্রে ডিনারের পর এডিটিংটা ফুল কমপ্লিট করতেই হবে। চলুন। শ্রেয়াংশ চা খাচ্ছে, নাকে মোহন দিয়েছে শ্রেয়াংশ। চা খাও, ধরো, আস্তে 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 আস্তে। বসার সময় হয়নি, ওই জন্য সন্ধেবেলায় শ্রেয়াংশ নিজে নিজে একা একা বসে বসে করছে। শ্রেয়াংশ গুড বয় হয়েছে। শ্রেয়াংশ একবার তাকিয়ে দাও, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা। শ্রেয়াংশ আজকে আমরা সময় পাইনি, ওই জন্য শ্রেয়াংশ একা একা বসে বসে করছে। করো না, করো না বাবা।
এখন ঘড়িতে বাজে রাত্রি 11টা। এইমাত্র আমি ডিনার কমপ্লিট করে উঠলাম। শ্রিয়াংশেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে, চুমকি এখনও খেতে বসেছে। আজকের ডিনারে ছিল হাত রুটি, ঢেঁড়সের তরকারি আর কুমড়ো ভাজা। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে, please do like, share and subscribe.